আজকের থাম্বনেল দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আজকের ভিডিও কী নিয়ে হবে। আজকে আমরা পৌঁছে গিয়েছিলাম পৃথিবীর সবথেকে বৃহত্তম মন্দির মায়াপুরে। সবথেকে কম খরচে আপনারা Mayapur কিভাবে যাবেন এবং কোথায় থাকবেন তার সমস্ত রকম ইনফরমেশান আজকের ভিডিওতে থাকবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আপনারা যারা একদিনে Mayapur ঘুরে দেখতে চান তারা অবশ্যই সকাল সকাল বেরোবেন, তাহলে পুরো Mayapur ভালোভাবে দর্শন করে আপনারা বাড়ি ফিরে আসতে পারবেন। প্রথমেই আপনাদের ট্রেনের টাইমিংটা শেয়ার করে নিই। যারা ভাবছেন শিয়ালদা দিয়ে যাবেন তাদের জন্য সকাল পাঁচটা সাঁইত্রিশে এবং তারপর ছটা দশে এবং তারপর ছটা পঞ্চান্ন আর সাতটা তিপ্পান্নয় ট্রেন আছে শিয়ালদা থেকে। এটা কৃষ্ণনগর পর্যন্ত যেতে পারবেন। এই শিয়ালদা দিয়ে কৃষ্ণনগর পর্যন্ত যে ট্রেন তার ভাড়া পড়বে পঁচিশ টাকা। এবং যারা ভাবছেন হাওড়া দিয়ে যাবেন তারা সকাল পাঁচটা আটত্রিশে এবং তারপর আটটায় এবং তারপর দশটার কাটোয়া লোকাল ধরে পুরো সরাসরি আপনারা চলে যেতে পারবেন নবদ্বীপ ধাম স্টেশনে। এই হাওড়া থেকে নবদ্বীপ ধাম পর্যন্ত কাটোয়া লোকালে ভাড়া পড়বে পঁচিশ টাকা মাত্র। কথা বলতে বলতে আমরা নবদ্বীপ ধাম স্টেশনে নেমে গেছি দেখুন। আর এখানে এখন এসকেলেটর করে দিয়েছে, যার জন্য বয়স্কদের জন্য কোনো অসুবিধা হবে না সিঁড়ি দিয়ে উঠতে বা নামতে। নবদ্বীপ ধাম স্টেশন থেকে বেরোলেই বাঁদিকে আপনারা এরকম প্রচুর টোটো দেখতে পাবেন। এই টোটো আপনাদের নিয়ে যাবে নবদ্বীপ ফেরিঘাটে। আর এই টোটোর জনপ্রতি ভাড়া পড়বে কুড়ি টাকা করে। নবদ্বীপ ফেরিঘাটে যাবার জন্য দু রকমের সিস্টেম আছে, একটা লঞ্চের ও একটা নৌকোর। আপনারা যদি লঞ্চে যান তাহলে জনপ্রতি ভাড়া পড়বে দশ টাকা করে, আর যদি নৌকোতে যান তাহলে জনপ্রতি ভাড়া পড়বে পাঁচ টাকা করে। এরম শক্তপোক্ত বাঁধানো জেটিঘাট দিয়ে আপনারা পৌঁছে যাবেন লঞ্চে। নবদ্বীপ ফেরিঘাট থেকেই আপনারা তাকালেই দেখতে পাবেন ওই দূরে Mayapur মন্দির। এখানে যাত্রী এতই বেশি যে আমার মনে হয় নৌকোর থেকে লঞ্চে যাওয়াটাই সেফ। আপনারা যারা নবদ্বীপ ফেরিঘাট থেকে Mayapur যাবেন তারা জলঙ্গি ও ভাগীরথীর যে মিলনস্থল সেটা ভালোভাবে দেখতে পাবেন। আট থেকে দশ মিনিটের মধ্যেই আপনারা পৌঁছে যাবেন Mayapur ফেরিঘাটে। Mayapur ফেরিঘাটে নেমে আপনারা চলে যাবেন মেন রোডে। এখানে এক মিনিট হাঁটা পথে পৌঁছে যাবেন এই মেন রোডটায়। এখানে আপনারা বাস, টোটো, অটো সবই পেয়ে যাবেন Mayapur মন্দির পর্যন্ত যাবার জন্য। ভাড়া মাত্র দশ টাকা করে।
আপনারা এই টোটো করে যাওয়ার পথেই দেখতে পাবেন এরকম অনেক মঠ ও আশ্রম। আপনারা যদি হোটেল বা ভবন বুক করে আসেন, এই টোটোই আপনাদেরকে সেই হোটেল বা ভবনে পৌঁছে দেবে। তাছাড়া আপনারা যদি হোটেল বুক করে নাও আসেন, তাহলেও এই যে রাস্তায় যাচ্ছেন, এই রাস্তার দুধারে অনেক হোটেল আছে যেখানে আপনারা থাকতে পারবেন। আপনারা টোটো দাদাদের বললেই ওনারা আপনাদের হেল্প করে দেবে। কথা বলতে বলতেই পৌঁছে গেলাম দেখুন পৃথিবীর বৃহত্তম এই মায়াপুর মন্দিরের সামনে। কিন্তু আমাদের যেহেতু গদা ভবনে বুক ছিল, তাই এই মন্দিরকে ছাড়িয়ে আমাদের টোটো এগিয়ে চলল আরও কিছুটা পথ। এই গেট দিয়ে আপনারা ভেতরে টোটো নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তাই আমাদের নামিয়ে দিয়েছিল এই গেটের সামনেই। সেখান থেকে দু মিনিট হাঁটা পথে পৌঁছে গিয়েছিলাম গদা ভবনে। হঠাৎ করেই এসছিলাম বলে গদা ভবনে আগের দিন বুকিং করেছিলাম ওনাদের অনলাইন যে নাম্বার আছে সেই নাম্বার থেকে, কিন্তু আপনাদের জন্য আমি ডেসক্রিপশান বক্সে সেই নাম্বার শেয়ার করে দেবো, আপনারা চাইলেই সেইখানে বুক করতে পারেন ফোন করে। ভক্তরা সবথেকে বেশি পছন্দ করেন এই গদা ভবনে থাকতে। এই গদা ভবনে থাকার সাথে সাথে আপনারা প্রসাদ গ্রহণেরও ব্যবস্থা উপভোগ করতে পারবেন। এছাড়াও যারা এখানে থাকেন না, বাইরে থাকছেন, তারাও এই গদা ভবনে এসে প্রসাদ গ্রহণের ব্যবস্থা আছে। এখানে ঢুকতেই ডান দিকে একতলাতেই টিকিট কাউন্টার আছে, এই টিকিট কাউন্টার থেকেই আপনারা টিকিট কেটে নিতে পারবেন। গদা ভবনে আপনারা রুম পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকা থেকে সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত। এখানে ভোগের যে টিকিট কাউন্টারটি রয়েছে সেখানে দু রকমের আপনারা ভোগ গ্রহণ করতে পারবেন। এখানে সকালে এবং রাত্রিরে দুবেলাই ভোগ গ্রহণ করার ব্যবস্থা আছে। প্রসাদের স্পেশাল যে থালি আছে লাঞ্চে দেড়শো টাকা এবং রাত্রিরে সেই থালি একশো টাকা, এবং আরেকটি থালি আছে আট আশি টাকা এবং সেটি রাত্রিরের ডিনারে পঞ্চাশ টাকা। আমরা এখানে আশি টাকার ভোগ প্রসাদের টিকিট কেটে নিয়েছিলাম। এই সিঁড়ি দিয়ে উঠে গেলেই ফার্স্ট ফ্লোরে আপনারা পেয়ে যাবেন রিসেপশন। যাদের এই গদা ভবনে রুম বুক থাকে না, তারাও এসে এই রিসেপশানে যোগাযোগ করতে পারেন, ওনারা অন্য অন্য ভবনে থাকার ব্যবস্থা করে দেন। গদা ভবনের মধ্যে থাকার জায়গা যেখানে আছে সেখানে প্রথমেই উঠোনের মধ্যিখানে এরকম তুলসী মঞ্চ আছে এবং চারিদিকে এরকম বারান্দা করা ও সারি সারি রুম বানানো আছে। গদা ভবনের প্রত্যেকটি বিল্ডিং একই রকমের এবং এত পরিষ্কার পরিচ্ছন্ন যে নিজের বাড়িতেই আছেনই মনে হবে। গদা ভবনের মধ্যেই এরকম খাবার জলের ব্যবস্থা করা আছে এবং বাঁ দিকে এইখানে গিজার লাগানো আছে, কারোর গরম জলের দরকার পড়লে আপনারা এখান থেকে নিতে পারেন।
গদা ভবনের সবথেকে সুন্দর জায়গা এই জায়গাটি। এখানে আপনারা মন্দির দর্শন করতে পারবেন এই বারান্দা থেকেই। যাওয়ার আগের দিনে রুম বুক করেছিলাম, তাই এসি রুমগুলো সব বুক ছিল, তাই আমরা একটি নর্মাল রুম বুক করতে পেরেছিলাম। প্রত্যেকটি রুমের বাইরে এরকম নেটের একটি করে দরজা দেওয়া আছে, যাতে মশা কোনো রকমভাবে ভেতরে না প্রবেশ করতে পারে। এবার রুমটা চলুন দেখে নিই। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম একটি রুম। এখানে সিঙ্গেল বেড দুখানা দেওয়া রয়েছে এবং দেওয়া রয়েছে একটা টেবিল চেয়ার, তার সাথে দেওয়া রয়েছে একটি টেবিল ও জলের এখানে ব্যবস্থা করা আছে, আর এখানে অ্যাটাচ বাথও রয়েছে। এখানে টেবিলের ওপর রাখা রয়েছে শ্রীমদ্ ভগবদ গীতা, হিন্দি ও বাংলা দু রকম ভাষাতেই। বাথরুমটিও পরিষ্কার, এখানে কমোড, আয়না, বেসিন, শাওয়ার, কল সমস্ত কিছুই আছে। আমাদের এই রুমটির ভাড়া নিয়েছিল ছশো টাকা, যেটায় আপনারা দুজন থাকতে পারবেন। একটু ফ্রেশ হয়েই আমরা চলে এসেছিলাম খাবার জায়গায়। এখানে খাবার জায়গায় দুরকম সিস্টেম আছে, আপনারা এরকম মাটিতে বসেও খেতে পারবেন, এছাড়া চেয়ার টেবিলেরও ব্যবস্থা আছে। আপনারা এই গদা ভবনের প্রসাদ দুপুর সাড়ে বারোটা থেকে দুপুর আড়াইটে পর্যন্ত গ্রহণ করতে পারবেন। আমরা এখানে ভোগ প্রসাদের যে কুপন কেটেছিলাম তার দাম ছিল আশি টাকা এবং এই আশি টাকার থালায় আমাদেরকে দিয়েছিল প্রথমেই ভাত, তারপর সবজি ডাল, তারপরে আলু পটলের তরকারি, তারপর পনিরের সাথে মিক্সড ভেজ একটা সবজি এবং তারপরে দিয়েছিল একটা পাকোড়া, আর তারপরে ছিল পায়েস। আপনারা এই ভোগ প্রসাদ শেষ করে আবার নিতে পারেন, আপনাদের যতবার মনে হয় আপনারা এখানে ভোগ প্রসাদ নিতে পারবেন। ভোগের স্বাদ সবসময়ই অতুলনীয় হয়, তাই এই ভোগ প্রসাদ খুবই তৃপ্তিকর ছিল। গদা ভবনের মধ্যেই আপনারা এরকম একটি গিফট শপ পেয়ে যাবেন, যেখানে সমস্ত রকম জিনিসই পাওয়া যায়। এছাড়া গদা ভবনের নিজস্ব একটি ক্যাফেটেরিয়া মতন করা, যেখানে আপনারা সকালের ব্রেকফাস্ট থেকে রাতের ডিনার সবই পেয়ে যাবেন। গদা ভবন থেকে বেরিয়েই সামনেই আপনারা এরকম মন্দির দর্শন করতে পারবেন সর্বক্ষণ। এই মন্দিরের যাওয়ার রাস্তাও এখান থেকে দু মিনিটের রাস্তা। গদা ভবন থেকে বেরিয়েই আপনারা সামনেই পেয়ে যাবেন মায়াপুর ট্যুরিজমের ডেস্ক, যেখান থেকে বুক করে আপনারা সমস্ত জায়গা ঘুরে নিতে পারবেন এবং মায়াপুর ট্যুরিজমের যে সমস্ত দোকান আছে এখান থেকেও আপনারা সমস্ত কিছু কিনে নিতে পারবেন।
মায়াপুরে গদা ভবনের পরেই সবথেকে বেশি জনপ্রিয় নামহট্ট ভবন। এটিও একটি থাকা এবং খাওয়ার জায়গা একসাথেই পেয়ে যাবেন। এখানে আপনারা রুম পাঁচশো টাকা থেকে পেয়ে যাবেন। নামহট্ট ভবনের সামনে এই গোশালা স্টল থেকে পেয়ে যাবেন আপনারা একদম শুদ্ধ দেশি ঘি। আমরা পৌঁছে গেছি মূল যে মন্দির, চন্দ্রোদয়া মন্দিরে। এই মন্দিরে প্রবেশের জন্য কোনো রকম মূল্য লাগে না। এই মন্দিরের সমস্ত আরতির সময়সূচি আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে আপনাদের সুবিধা হয় এই আরতি দর্শনের। মায়াপুরের এই নবনির্মিত যে চন্দ্রোদয় মন্দির, এটি কিন্তু আপনারা বিকেল চারটে থেকে পাঁচটার মধ্যে ঘুরে দেখতে পারবেন। এখানে টিকিটের ব্যবস্থা আছে, যার দাম পঞ্চাশ টাকা। আপনারা যারা দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তারা এই মন্দির প্রাঙ্গণ থেকেও টিকিট গ্রহণ করতে পারেন। এই যে দেখা যাচ্ছে বুথগুলো, এইখানে আপনারা ভোগের টিকিট পেয়ে যাবেন। আপনারা এখানে ভোগের টিকিট মূল্য চল্লিশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকা মূল্যের টিকিটও পেয়ে যাবেন। এছাড়াও এখানে ফ্রিতেও একটি অন্নভোগের ব্যবস্থা আছে। এই যে জায়গাটি দেখছেন, এখানে সারা রাত দিন অখণ্ড হরিনাম সংকীর্তন হয়। এবার আপনাদের দেখিয়ে দিই একদম কম খরচে যারা থাকতে চান তাদের কিছু ঘর। এই যে গৌর নিতাই ধর্মশালা, এখানে একদম সুলভ মূল্যে মানে একশো টাকা থেকে রুম পাওয়া যায়। মন্দিরের ভিতরে ফোন বা ক্যামেরা প্রবেশ নিষেধ, তাই আপনাদের সঙ্গে বাইরে থেকেই মন্দির দর্শন করালাম। মূল মন্দিরের একদম পাশেই রয়েছে কোচ ভবন। যারা ভাবছেন যে মন্দিরের একদম পাশেই থাকবেন তারা এই কোচ ভবনে থাকতে পারেন।
আপনারা মায়াপুরে চন্দ্রোদয় মন্দিরের সাথে সাথে এখানের গোশালা এবং আরও নানান যে মন্দির, আশ্রম, মঠগুলো আছে ওগুলোও ঘুরে দেখতে পারেন। আমাদের এই ভিডিওটি সবথেকে কম খরচে মায়াপুর দর্শনের, তাই যে সমস্ত ভবনে কম খরচে থাকা যায় সেগুলোই দেখালাম। কিন্তু এছাড়াও এখানে আপনারা যদি চান আরও প্রচুর হোটেল এবং ভবন আছে, সেখানে আপনারা অনায়াসেই থাকতে পারেন। মায়াপুর মন্দিরের ভিতরে ক্যামেরা, ফোন কোনোটাই অ্যালাউ নয়, তাই বাইরে থেকেই আপনাদের সাথে যতটা পারলাম ভিডিও শেয়ার করলাম। সবথেকে কম খরচে কিভাবে মায়াপুর আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন, সমস্ত কিছু আপনাদের শেয়ার করলাম। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনারা এই জায়গাটাতে আপনাদের জুতো ও ফোন বা ক্যামেরা সমস্ত কিছু জমা রেখে ভেতরে প্রবেশ করতে পারবেন। ওনারা একটি টিকিটের ব্যবস্থা করে দেন, তো সেই টিকিটটার জন্য আপনাদের কোনো জিনিসই হারিয়ে যাবার ভয় থাকবে না। আমরা যেহেতু এখানে দুদিন ছিলাম, তাই পরের দিন আমরা নামহট্ট ভবনের প্রসাদ গ্রহণ করেছিলাম। এই ভবনের প্রসাদের মূল্য পঞ্চাশ টাকা।
এই নামহট্ট ভবনের প্রসাদের মধ্যে প্রথমেই দিয়ে দিয়েছিল ভাত, তারপরে দিয়েছিল একটা মিক্সড তরকারি, তারপরে ডাল এবং তারপরে দিয়েছিল ছোলা, মটর, পনির দিয়ে একটা সবজি এবং তারপর দিয়েছিল পায়েস। আপনারা প্রত্যেকেই এই প্রসাদ শেষ করে আবার প্রসাদ নিতে পারবেন, যতবার আপনাদের লাগবে মনে হবে আপনারা প্রসাদ গ্রহণ করতে পারবেন। এবং এখানে এই রকম মাটিতে বসার সিস্টেম ছিল আর চেয়ার টেবিলেরও ব্যবস্থা ছিল। সন্ধেবেলায় মার্কেট করতে বেরিয়েছিলাম। এখানে প্রচুর এরকম দোকান আছে যেখানে আপনারা এরকম গোপী ড্রেস থেকে শুরু করে পাঞ্জাবি, বাচ্চাদের জামা কাপড়, শাড়ি, সমস্ত রকমের ঠাকুরের জিনিসপত্র সব কিছু আপনারা পেয়ে যাবেন। মায়াপুরের সাথে আমরা নবদ্বীপ ধামও ঘুরে দেখেছিলাম। সেই নবদ্বীপ ধামের ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে নিয়ে আসব। পুরো ভিডিওটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন ও লাইক করে দেবেন। সমস্ত ইনফরমেশান ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। এছাড়াও আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করে নেবেন। আপনারা পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।